আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আবার চলে আসলাম একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে শুটকির রেসিপি। তো আজকে আমি দুই রকমের শুটকি নিলাম, এই যে চাপা শুটকি আর বাঁশপাতা শুটকি। তো এগুলো এখন আমি ব্লেন্ডার করব। এই যে এগুলো নিয়ে এখন ব্লেন্ডার করে ফেলবো। তো শুটকিটা ব্লেন্ডার করা শেষ। এই যে একটা কড়াইয়ের মধ্যে আমি একটু বেশি করে তেল নিয়ে নিচ্ছি, এই যে তেল নিয়ে নিলাম। তো এখন দেখো পেঁয়াজ একটু নিয়ে নিচ্ছি, পেঁয়াজগুলো 4-5টা পেঁয়াজ নিয়ে নিচ্ছি, সেগুলো এখন তেলের মধ্যে ভাজতে হবে। এই যে পেঁয়াজটা নরম করার জন্য একটু লবণ নিয়ে নিলাম। এরপরে একে একে আমি সব মশলা দিয়ে দেব। দেখো এর মধ্যে দিয়ে দেব রসুন, দেব হলুদ, এরপরে দেব মরিচ। এই যে সব দেওয়া শেষ। এবার এগুলা ভালোভাবে মশলা পেঁয়াজ একসাথে কষাতে হবে। এই যে এখন এর মধ্যে দিয়ে দিব ব্লেন্ডার করা শুটকিগুলো। দিয়ে পেঁয়াজ শুটকি সব একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই যে শুটকিটা কষানো শেষ। এখন এই যে এখানে যে পানিটা একটু দিয়ে দিচ্ছি, দিয়ে এবার শুটকির মধ্যে দিয়ে দিলাম। শুটকিটা হচ্ছে যত কষাবে এর হচ্ছে গন্ধটা চলে যাবে, খুব সুন্দর কাঁচা গন্ধটা চলে যাবে। খুবই মজাদার একটা খাবার, আমার তো খুবই পছন্দ। তো এই যে এভাবে করে এখন ওই পানি একটু একটু শুকাবে আর আমি একটু একটু করে কষাতে থাকবো, একটু একটু শুকাবে আর কষাতে থাকবো। দেখো এই যে এতক্ষণ যাবত কষালাম। এরপরে আমি দিয়ে দিব এর মধ্যে ধনে পাতার কাঁচামরিচ।
দিয়ে এটাকে আবারও কষাতে হবে, কষিয়ে একবারে খয়েরি কালার করব। দেখো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার মজাদার বাঁশপাতা ও চাপা শুটকির রেসিপি। দেখতে অতি সাধারণ কিন্তু খেতে অসাধারণ, খুবই মজাদার। যারা খান তারা তো বুঝবেনই শুটকি তরকারি কত ভালো লাগে। তো আজকে এতটুকুই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।